আমাদের আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। এই নেটওয়ার্ক পাই জায়গায়।
হ্যাঁ,
এই অনন্ত, কাজল, জবা ভাই, এ মঞ্জুরুল ভাই, মিন্টু, রনি ভাই, কি আনবো? হ্যাঁ, এক হাজার টাকার জন্য কলা পাতা হ্যাঁ আনা যাবে। হ্যাঁ, কলা পাতা আনতে বললে এক হাজার দিবেন তো? কথা বলেন খালি। এই যে কলা গাছ আছে এখানে।
কেরা কেরা
না ভিডিও বানাইতেছি, দেখো না এই লোকেশন, মানে এইরকম সুন্দর একটা ই পাইবো কই মানুষ ভিউ।
আপনার কথা বুঝছি তো, জায়গাটা বুঝেন না আপনি। এইসব জায়গা তো মনে করেন যে এটা করলে মানা যায় যে এগুলো, আর ওখানে কত নীরব জায়গা। পঞ্চাশ হাজার টাকা বেশি লিখছে রাতে কুতু উঠতো। তারপর আবার আবার আরো কি সিএনজি গাড়ি টমটমালা হেটা বলে
ওই দেখো রাস্তা কই দা গেছে, রাস্তা কই দেখছো?
পঞ্চাশ হাজার টাকা দিবে, যেগুলো দিছে এগুলো সীমান্তে হাতের দেড় লাখ টাকা বেশি লিছে। বেচবার পরে ওইখানে আরো প্রায় দুশো সাতষট্টি জন আটষট্টি জন এত সহ পরে পাচার করি দে। এই টাইমে মানে এরকম খাড়া রাস্তা দি সিএনজি গুলো হালদি নামি গেছে।
এই সেই তবাকিন্দি বান্দর পাহাড়, বান্দরবন। আমাদের মাঝে আছে আমাদের বড় ভাই মনির ভাই, যে মানুষকে যদি একটা প্যাচ মারে সে প্যাচ ছুটানোটা খুবই বিপজ্জনক হয়ে পড়ে। সে তার বুদ্ধি আর তার কম্প্রোমাইজ খুবই সুন্দর, একটা পছন্দের লোক।
বড় ভাই যে কালকে যে আমাদের সালাদটা তৈরি করেছিল খাবারের জন্য, সে সে খুবই প্রশংসনীয় একটি সালাদ তৈরি করেছিল। আমরা আজকেও আশাবাদী তার কাছ থেকে সেই সালাদ পাওয়ার জন্য।
ভাই এই যে এগুলা নাও, এগুলা নাও,
এই যে সুইমিং পুল,
পাহাড়ের উপরে সুইমিং পুল।
পাহাড়ের উপরে সুইমিং পুল, মানে যদি কারো রোদ রোদ্রে আসার পর যদি বেশি গরম লাগে তাহলে সেই সুইমিং পুলে এসে একটু নিজেকে ঠান্ডা করে নিতে পারবে।